বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Barna's Collection পেজ থেকে আমি বর্ণা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই সুন্দর সুন্দর হিট বুটিক নিয়ে চলে আসছি, তো সবাই একটু জলদি জলদি করে জয়েন করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো মাশাআল্লাহ, বিন সাইডের ড্রেস এবং মিরর ড্রেস সবগুলোই নতুন। তো যার যেটা লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। তা আমরা হচ্ছে প্রথমে একটু ডেলিভারিটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো আপনারা হচ্ছে জাস্ট ড্রেসের ছবিটা দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা অনেক সুন্দর একটা প্যানেল আছে, প্যাটেল ড্রেস। আমরা এটা একদম ফ্রি সাইজে পাচ্ছি, অনেক হাতার কাপড় আছে এটার মধ্যে। হাই ইসরাত আপু, আসসালামু আলাইকুম। এবং এটা হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, আমরা ফুল আড়াই গজের মধ্যে পাচ্ছি। এন্ড এত নাইস, এটা মেরুন কালারের সাথে সাথে আমরা আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাচ্ছি। সো এই ড্রেসটা মাত্র আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ করে। তো এটা যাদের ভালো লাগে জাস্ট একটা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। তো আটশো পঞ্চাশ টাকার ড্রেসটা যাদের ভালো লাগে জলদি জলদি হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে এটার মধ্যে হচ্ছে ডিজাইন আছে। আমি এটার সেকেন্ড ডিজাইনটা দেখাবো। এটা শুনে আপু নেটটা ক্লিয়ার কিনা একটু, অনেক কাপড় আপু, এগুলো কিন্তু কালার গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু আপু কালার নষ্ট হয় না, আমি নিজেও এটা পরেছি। হয়তোবা আপনি ওয়াশ করছেন কালার যাচ্ছে, কিন্তু আপু এটা কষ রং, মানে ড্রেসের যে এক্সট্রা রং থাকে ওইটা যাবে। বাট এই ড্রেসটা নর্মালি আপনি অনেক দিন পরতে পারবেন। এবং এটার দোপাট্টা দেখেন খুবই সুন্দর, এটার দোপাট্টা মেরুনের সাথে এটা কিন্তু ফাইন কটনও সেল করি আমি। তো ওইটা হচ্ছে এক হাজার করে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে প্যাটেল, প্রচুর কাপড় থাকে, খুব ভালো একটা কোয়ালিটির ড্রেস। আচ্ছা, এখন হচ্ছে আমরা মিররের একটা ড্রেস দেখাবো, কটন লাহোরি গোল্ডেন বিস্কিটের সাথে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এবং এটার দামান পর্যন্ত পুরোটাই হচ্ছে এরকম সুন্দর করে আপনার মিররের ওয়ার্ক করা আছে। তো মিরর দিয়ে আঠা দিয়ে এগুলো বসানো থাকে নর্মালি। তারপর এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। তো এটা যাদের ভালো লাগে জাস্ট হচ্ছে নিয়ে নিয়েন, সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি এটা বারোশো টাকা ড্রেস, আমি এগারোশো দিচ্ছি ডিসকাউন্টে, শুধুমাত্র এগারোশো টাকা দিচ্ছি। এগারোশো ড্রেসটা এত সুন্দর এটা, এবং কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, বিস্কিটের সাথে সুন্দর করে কলকি কলকি করে সেলফ প্রিন্ট পাচ্ছেন। দারুণ একটা ড্রেস, প্রাইস হচ্ছে এগারোশো। যেহেতু সবাই এখন একটু কটন লাহোরি চাচ্ছেন, এই জামাগুলো আসলে একদম ফ্রি সাইজ থাকে, আর এগুলো ফুল কটন সুতি কাপড়, তার মধ্যে হচ্ছে আয়না দিয়ে সুন্দর করে মিররের ওয়ার্ক থাকে, এটা আঠা দিয়ে ইউজ করা। এবং এটা হচ্ছে দামানটা যাচ্ছে, সুন্দর একটা দামান। তো এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা।
এটা হচ্ছে হাতার কাপড়। আজান না হইল? আচ্ছা আমি আচ্ছা আমি সিয়া মসজিদ আজান শুনে ভাবছি আজান হয়েছে।
সিয়া মসজিদে আজান
আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো টাকা, ঠিক আছে, শুধুমাত্র বারোশো। সিয়াদের কি জন্য এত আগে আগে আজান দিতে হয়?
ওনারা আধা ঘন্টা আগে আজান দেয়, মিনিমাম তিরিশ মিনিট পনেরো।
হুম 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 সব একই টাইমে দিবে, এক একজন এক এক রকম। যাই হোক দেখেন এটা অনেক সুন্দর একটা রেড কালার, রেড কালারের মধ্যে দামানটা সুন্দর। এবং এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কটন লাহোরি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো টাকা, শুধুমাত্র বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাজেন্টা। লাহোরিগুলো অনেক সুন্দর আপু, লাহোরিগুলো অনেক সুন্দর। এই যে এটা আছে, সেমটা আমার আছে। দোপাট্টাটা খুব সুন্দর। না
না হোয়াট?
না না লাইভ হবে তো একটু পরে, পরে পরে যা এখন বের হয়।
ওটা
সো এটা অনেক সুন্দর দেখেন, দুইজনে বের হও, একটু খুলে দেখা, হেল্প করেন।
এই ওইটাই খুশি ইশারা দিয়ে।
এটা হচ্ছে বারোশো করে আপু, অল ওভার ওয়ার্ক করা আছে, বারোশো। হুম
এটা নিতে কইছে কেন?
অনেক সুন্দর।
কিরা বন্যা
কথা বলো না, আজান দিচ্ছে। সুন্দর ড্রেসটা অনেক। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং এটা হচ্ছে স্লিভস, ফুল কটন, প্যান্টের কাপড় সাথে ফ্রি না। এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। পুরোটাই এমব্রয়ডারি করা, এটা অনেক সুন্দর। হোয়াইটটা, কটনের দোপাট্টা, সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র তেরোশো টাকা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। হুম, এটা জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, হাতে প্যাডেল পাচ্ছেন, ফুল কটন একটা ড্রেস, একদম পুরা কটন, খুবই সুন্দর। এটা তেরোশো টাকা। এটা প্যানেল এমব্রয়ডারি করা, সুন্দর করে লক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে গলার মধ্যে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কটন জয়পুর একটা বুটিকের ড্রেস। আমি আজান দিচ্ছি ওই জন্য স্টপ ছিলাম, তো এখনো হচ্ছে আজান। টাইমটা কত একটু দেখতো, তাহলে এই টাইমে আগে আসতে হবে, দেখে আস, প্রতিদিন একটু ঝামেলা হবে।
আপু সাতটা উনপঞ্চাশ।
তার মানে সাতটা দশের মধ্যে আসলেই হচ্ছে, দশ পনেরোর মধ্যে।
হুম।
আচ্ছা ঠিক আছে। স্যার আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা আজান হচ্ছে ওই জন্য একটু চুপচাপ ছিলাম। তো এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ড্রেস। আমি আসলে আজান একটা হয়ে গেছে, ওটা হচ্ছে অন্য মসজিদের আজান, তো আমি ভাবছি যে আজান শেষ তারপর আমি লাইভে আসছি। এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। তো আমি আসার পরে হচ্ছে ওটা সিয়া মসজিদের আজান ছিল। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাকের ডিজাইনটা বিউটিফুল একটা কোকো ড্রেস, হোয়াইটের সাথে ব্লু কালার, এবং এটার প্রাইস আছে শুধুমাত্র বারোশো। কোকোর লনটা হচ্ছে খুবই সুন্দর, প্যান্টের কাপড় দেখেন পুরো মাখন একটা ড্রেস। সবাই একটু কমেন্ট করবেন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু বলবেন। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, খুবই খুবই ফ্রি সাইজের, এগুলোর কাপড় খুব সফট থাকে। সো আমরা এটা নিয়ে নিতে পারবো, খুবই প্রিটি একটা ড্রেস। কটন যারা পরেন, যে আমাদের অ্যালার্জির প্রবলেম বা আমরা সুতি কাপড় ছাড়া পরি না, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন, ঠিক আছে। এইটা দেখেন আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার আসছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা কালার। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। এটা খুব সুন্দর আপু, এটা হচ্ছে আপনার একটা অরেঞ্জিশ আর কফির একটা কম্বিনেশন কালার, সাথে প্যান্টের কাপড় পাচ্ছি, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। সো কোকোগুলো হচ্ছে খুব সফট কাপড় হয়, খুব নরম কাপড়ের মধ্যে হয়। তো এগুলো ফ্রি সাইজ, ওড়না বড় হয়, বারোশো করে।
আমি নিজেও কয়েকটা কোকো বানাইতে দিব। এবং এটা হচ্ছে আপনার তেরোশো টাকা এই কোকোটার দাম। এটা হচ্ছে তেরোশো, সবচেয়ে ভালোটা যেটা অরিজিনাল যেটা সেটা। এটা আবার কয়েকদিন পর দেখবেন যে কম দামি বের হয়ে গেছে। আসলে কিছু ড্রেস হিট হইলে ওইটাই সবাই আর কি এটা রেপ্লিকা করে ফেলে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমাদের লোকেশন হচ্ছে ঢাকাতে, শনিয়াখাতে। আমাদেরকে অনলাইনে আপনি অর্ডার দিলেই পাবেন আপু। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, বিউটিফুল একটা colour, hot pink colour. Price যাচ্ছে শুধুমাত্র কি প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার বারোশো টাকা। তারপর এখন যেটা দেখাচ্ছি এটাও একটা কোকো ড্রেস, খুব সুন্দর একটা কোকো অ্যান্ড বর্ডারটা দেখেন মাশাআল্লাহ ওয়াও। এবং কালারটা হচ্ছে ডার্ক একটা একটু হচ্ছে ফিরোজা ব্লু, তার সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এবং এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। রাশেদুল আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে আমরা। আর বর্ডারটা দিয়ে যখন মেক করবেন খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? সো এটা অনেক সুন্দর একটা ড্রেস, আমি এই ড্রেসটা বানাবো। এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে সত্যি, ড্রেসটা খুব সুন্দর ডিজাইন করে বানালে খুবই ভালো লাগবে দেখতে। আসলে এই ড্রেসটা অনেক সুন্দর, যেহেতু হচ্ছে কোকোগুলো আপু একটু সলিড সুতি কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়, মানে একেবারে হচ্ছে সফট কাপড়ের মধ্যে। ওড়নাগুলো দেখেন কি সুন্দর, দেখলে পুরো বাটিক বাটিক মনে হচ্ছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি বারোশো, এটা আমাদের স্টকেই নাই, লাইভ করেছিলাম সব সোল্ড আউট। আচ্ছা এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, এত সুন্দর একটা ড্রেস, সাইডে প্যানেল করা এবং প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স করা আছে। ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর। ব্ল্যাকটা কিন্তু আমার জন্য রাখছিস না, একটা ড্রেস আমার জন্য রাখবি, আমার গিফটের ড্রেস কিন্তু এটা।
হুম।
আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা আপু, ঠিক আছে?
না, রাখি নাই।
এটা হচ্ছে দোপাট্টা এন্ড সুন্দর করে পেছনে এমব্রয়ডারি করা আছে, শিফন, পিওর শিফন জর্জেটের মধ্যে, পিওর এরকম সুন্দর করে আমার জন্য একটা রাখবে অবশ্যই। তো এই হচ্ছে ড্রেসটা। এটা ওড়না কিন্তু আপনার, আমি পিওর পরি কিন্তু এখন পরি না, খুব একটা কটন পরা হয়, লাইভের জন্য কটন পরি আমি।
আপনি তো পিওর পরে না।
তো এইটার আঁচলটা দেখেন এরকম, আপনি একটু কাট করে নিয়ে ঠিক করে নিলেই হবে, ঠিক আছে? এটা অ্যাকুরেট কাটওয়ার্ক হয় না, কাটিংটা অ্যাকুরেট হয় না আর কি। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আমাদের পিওর ওনার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, আমি ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি। অনেকদিন পর লাইভে দেখলাম আপু, কে গিফট করলো? Aunty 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 Manju aunty, Manju aunty gift করছে ব্ল্যাকটা আমাকে, আমার বার্থডে গিফট ছিল। কিন্তু আমি হচ্ছে ওদেরকে বলছিলাম যে তোরা সেল করতে থাক, পরে যদি ওটা থাকে আমি নিয়ে নিব। তো এখন হচ্ছে ওইটা একটাই আছে মনে হয়, ওইটা আমি নিয়ে নিব, গিফটের জিনিস। তো আন্টি বলছে সবচেয়ে দামির মধ্যে নিতে, তখন তো আসলে দুই হাজার টাকার রেঞ্জের জামা ছিল না, তো এই জন্য আন্টিকে বলে আন্টি এটা রেঞ্জের মধ্যে আছে, এটা নিব। তো বলছে আচ্ছা ঠিক আছে নাও। তো এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস কত?
এটা প্রাইস কত? চোদ্দশো। আচ্ছা, এটা প্রাইস কি চোদ্দশো নাকি চোদ্দশো পঞ্চাশ?
চোদ্দশো।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা আনায়া হুরের ড্রেস বা হচ্ছে বিবেকের ড্রেস বা কাটওয়ার্কের ড্রেস বা যেটাই বলেন, সুতির মধ্যে এমব্রয়ডারি করে। এটার কাপড়ের কোয়ালিটি কি পরিমাণ যে ভালো, কেউ যদি কাউকে গিফট করতে চান এই ড্রেসটা গিফট করবেন। এটা এত সুন্দর একটা ড্রেস, মানে আপু এমব্রয়ডারি গুলো এত পেঁচানো আপু বোঝা যায় না, দূর থেকে দেখলে বুঝবেন কিনা জানি না। সো খুব সুন্দর একটা ড্রেস, এটা চোদ্দশো। আচ্ছা, এখন একটা দেখাবো, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যেহেতু একটাই আছে, রেওয়াতের একটা ড্রেস। কেউ যদি এটা ডিসকাউন্টে না, এটাও আমি বানাই ফেলবো, কারণ এটা খুব দামি একটা ড্রেস। আমি একটা অনলাইনে দেখেছি এটা বাইশশো এবং ছাব্বিশশো করে সেল করে রেওয়াতগুলো।
আর আপু যথেষ্ট অনেক ভালো।
এবং আমি একটা জিনিস দেখি, এটার মধ্যে লেখা থাকে না, করাচি লেখা থাকে, হ্যাঁ, সো মেড ইন করাচি লেখা থাকে। তো এই ধরনের ড্রেসগুলো পাকিস্তানি যারা সেল করে ওটার সাথে মিক্সড করে সেল করে ফেলে। তো এই ড্রেসটা হচ্ছে আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু? আছে কমের মধ্যে। আমি আসলে আমাদের এখানে দামি ড্রেস দেখাই বেশি, তো কম দামে আছে, নিচের লাইভগুলো দেখেন অনেক কম দামি দামি। আমি এখন সাড়ে আটশোর ড্রেস দেখিয়েছি। সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার কত, মাত্র ষোলোশো পঞ্চাশ দিচ্ছি। বাইশশো টাকা নর্মাল সেল হয়, পঁচিশশো করেও সেল হয়। এটা অন্যায় কাটওয়ার্ক করা রেওয়াদের একটা ড্রেস জাম কালারের মধ্যে। কেউ না নিলে এটা আমি বানাই ফেলবো, কারণ এত লসে দিব না। আচ্ছা আপু, তোমার পিছনের ফাইন কটনের প্যাটেল বের হয় নাই কোনটা? এটা এটা আচ্ছা ঠিক আছে, দেখি তো, ভালো কথা বলছো তুমি। এটার কি প্যাটেল বানাই ফেলবো বলো তো আপু? এটার কি প্যাটেল বানাই ফেলবো? এটার চারটা কালার কি বানাই ফেলবো?
আপু রেড যে কালার থাকবে ওই কালারই বানাই ফেলবো।
রেড, হ্যাঁ হ্যাঁ রেড, টরে ব্লু, ব্ল্যাক আর হচ্ছে এটা।
হ্যাঁ
এটা কি বানাই ফেলবো? তোমরা যদি বলো তাহলে এটা আমি অর্ডার দিয়ে দিই, কারণ ফ্যাক্টরিতে অর্ডার দিলে এক হাজার পিসের নিচে দিবে না। আর আমার মনে হয় এটা আমরা এক হাজার পিস সেল করতে পারবো ইনশাল্লাহ। আমাদের তো এর আগেও আমরা খুব নর্মালি সেল করেছি এ ধরনের ড্রেসগুলো। আমি তো ফ্যাক্টরিতে অর্ডার দিলে এক হাজারের নিচে পাঁচশো পিস সর্বনিম্ন অর্ডার দিতে হয়। তো আমি হচ্ছে বানাইতে দিব কিনা বলো আপু। খুব ভালো কথা বলছো তুমি, আমি এখনই কথা বলবো। আর হচ্ছে একটা ড্রেস আছে নতুন মাহেশ্বরী, ওইটার হচ্ছে তোমার রেড কালার যেটা, এটা একটু মানে ওইটা হচ্ছে একটা বানাতে চাচ্ছি, কেমন হবে যেন দেখি, আমি কথা বলে দেখি, আমি অফিসে কথা বলে দেখি কি অবস্থা হয়। সো এটা হচ্ছে কাটওয়ার্কের একটা ড্রেস আপু। উপরের সবুজটা ওইটা তো প্যাটেল আছে আপু, ফাইন কটন আছে, প্যাটেলও আছে ওইটার।
ঠিক আছে? কোনটার কথা বলছো আপু? এইটা এটা না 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 না, প্যাটেল যেগুলো বেরোছে ওগুলোই। আচ্ছা হ্যাঁ বানা, ওইটা বানাই আপু। জামদানিটা যে ইটকাটটা যেহেতু হিট হয়েছে, সো ওইটাও হচ্ছে যাবে, প্যাটেল বানালেও সেল হবে। দাম সাতশো থাকবে, ভালো কাপড় দিব, সাতশো দিলে অনেকেই নিবে। আচ্ছা আমি তো বাসায় বিক্রি করি তাই কম দামে দেখতে চাই। আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস এন্ড পুরোটাই এমব্রয়ডারি করা। আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনাকে ইনশাআল্লাহ কম দামি ড্রেস দেখাবো। আমাদের আরো একটা পেজ আছে, আপনি যে ওই পেজে চলে আসেন, আপনাকে কম দামি ড্রেস এখনই দেখাই দিচ্ছি, আপনি ওখান থেকে নিয়েও সেল করতে পারবেন, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের কম দামি পেজ, ওখানে সব কম দামি ড্রেস সেল করি, আর এটাতে আমরা একটু দামের গুলা সেল করি আর কি। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সো কাজ করা ড্রেসটা, এবং ওড়নার মধ্যে দেখেন আপু এত সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা এন্ড বিউটিফুল একটা মার্শাল, মাত্র তেরোশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস। সো দেখেন খুব সুন্দর একটা গঙ্গা ড্রেস, আমরা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ, প্রাইস পনেরোশো পঞ্চাশ। এন্ড এটার দামানটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, সো এটা প্রাইস যাচ্ছে পনেরোশো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে যে জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু আড়াই গজের প্যান্টের কাপড় থেকে খুবই ভালো একটা ড্রেস, ঠিক আছে? অন্য পেজে দেখছি বাট অন্য পেজ থেকে নিব না। আচ্ছা আচ্ছা আমাকে একটু ছবি দিও। কোনটা আপু? ও ওই কলকি ডিজাইনটা, সবুজ কলকি, এটা সেকেন্ড ড্রেসটা। আচ্ছা আচ্ছা, আমি ইতকাটটা বানাই আপু, ইতকাটটা অনেক হিট আপু, ইতকাটটা অনেক সুন্দর। সো দেখেন আমি যে পরিমাণ এক হাজার করে যে পরিমাণ ফাইন কটন সেল করলাম, সেইটা হচ্ছে তোমার যদি সাতশো টাকায় প্যাটেল করে আনি, মানুষ তো হামড়ি খেয়ে পড়বে। এবং কাপড় যদি সবচেয়ে ভালো দেই আমি, সো আমার থেকে কেন নিবে না? আর আমি তো অন্য কাউকে দিব না, ফ্যাক্টরি থেকে বানাবে সোজা আমার অফিসে চলে আসবে, আমি অন্য কোথাও তো এটা দিতে দিব না, মানে আমার মানে পুরা হচ্ছে কপি করে ফেলবে। এই জন্য ওইটার লাইভ কখনো এখন চলে যান ওই লাইভে, এটা শেষ করে ওটাতে চলে যাবো আপু। আমি আমি এখন এটা কাট করে ওইখানে চলে যাবো। রাশিদুল আপু ওই লাইভে জয়েন্ট হয়ে যান। এটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার জাস্ট এমব্রয়ডারি করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা আছে। জাস্ট এখনই শেষ করে দিব, আপনি ওই লাইভে চলে আসেন, কম দামি ড্রেস সব ওই লাইভে দেখাবো। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।